সবুজ বাংলা, সবুজ বাংলা,
দেশের ও দেশের বাইরে টিভি সেটের সামনে বসে থাকা সকল দর্শক ও কৃষক ভাই ও বোনেরা, সবাইকে আমি আজমিরি মুমু আমারও আমার জিটিভির পক্ষ থেকে জানাই ভালোবাসা, সম্মান ও শুভেচ্ছা।
সবুজ বাংলা।
প্রিয় দর্শক, আমাদের পোলট্রি সেক্টরে সেবা দিয়ে যাচ্ছে বেশ কিছু ন্যাশনাল ও মাল্টিন্যাশনাল কোম্পানি, তেমনি একটি কোম্পানি প্যারাগন গ্রুপ। তো চলুন তারা কিভাবে সেবা দিচ্ছে সেটা জানি, আরও জানি আমাদের দেশের এই সেক্টরের মানুষের তাদের কাছ থেকে কতটা সেবা পাবে।
বাংলাদেশের অন্যতম কৃষি ব্যবসায়ী গ্রুপ প্যারাগন গ্রুপ। প্যারাগন কৃষি, ডেইরি, মৎস্য, চা ও পোলট্রির ব্রুডিং বা বাচ্চা উৎপাদনের খামার, পোলট্রির লেয়ার খামার, পোলট্রির ব্রয়লার খামার এবং পোলট্রি মাংস প্রসেসিং করে কয়েক ধরনের রেডি ফিড ও পোলট্রির খাবার উৎপাদন করে দেশের মানুষের আমিষের চাহিদার একটা বড় অংশ মেটানোর চেষ্টা করছে। গত ত্রিশ জানুয়ারি বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে একসাথে সবাই মিলিত হয়ে আরও বেশি কাজ করার ইচ্ছা প্রকাশ করেন।
একানব্বই বিরানব্বই ছোটোখাটো খামার করি, শিখে টিখে দুইটা হাউস দিয়ে শুরু করি। ওই দুইটা হাউসই আমাদেরকে সাকসেসফুল নিয়ে আসে, যার প্রতিফলনে আমরা পোলট্রি লিমিটেড প্যারাগন গ্রুপে রূপান্তরিত হয়েছে। আমরা এখন ডিম অ্যান্ড মাংস নিয়ে কাজ করছি। আগে আমরা ডিম এবং মাংস প্রোডাকশন ছিলাম না, ষোলো সালে শুরু করেছি, সতেরো সালে এগুলোর প্রোডাকশন আসছে। কিভাবে ব্রয়লার মাংস আরও বেশি প্রোডাকশন করা যায় এই কাজটাই করব। ডিম এখন আমরা ছিলাম না, আমরা ডিমে আসছি। ডিমও আমরা কিভাবে সেফটি ডিম সস্তায় এবং আরও অনেক বেশি ভলিউমে প্রোডাকশন করা যায়, পোলট্রির আমাদের এই দুইটাই মূল চিন্তা এখন।
এভাবেই একদিন আমাদের পোলট্রি সেক্টর উন্নত থেকে উন্নত হবে এই ধরনের কোম্পানির সেবা নিয়ে। আমরা সব সময় চেষ্টা করি কৃষকের পাশে থাকার, কৃষকের কথা বলার, কৃষকের দুঃখ, কষ্ট, বেদনা ও সমস্যা তুলে ধরে সমাধান করার। সবজি, মাছ, মুরগি, হাঁস, গরু, ছাগল পালনকারী প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সমস্যা আপনারা আমাদের লিখে জানান, আমরা আপনার সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। আমাদের প্রতিবেদক দল, ক্যামেরা ও দক্ষ বিশেষজ্ঞ টিম নিয়ে আপনার ক্ষেত বা খামারে উপস্থিত হয়ে সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করবেন। তাই জানাতে ভুল করবেন না। আমাদের কাছে জানাবার ঠিকানা সবুজ বাংলা, জিটিভি, পঁচিশ সেগুনবাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন করতে পারেন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ ও শূন্য এক নয় তিন আট আট তিন পাঁচ আট শূন্য নয় এই নম্বরে। ইমেল করতে পারেন Shabuj Bangla at Gazi TV dot com. ফোনে না পেলে আপনার সমস্যার কথা এস এম এস করে জানিয়ে রাখুন। অনেক কথা হলো, অনেক স্বপ্ন দেখা হলো, স্বপ্ন পূরণে চেষ্টা করবেন সবাই। প্রয়োজনে পাশে থাকবে সবুজ বাংলা। আজ আমাদের হাতে আর সময় নেই, দেখা হবে আগামী সপ্তাহে ঠিক এই দিনে এই সময়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন।
নদী পুকুর খাল বিলে মাছ, বনে বনে ফল ভরা গাছ, ফসল ভরা মাঠ। সবুজ বাংলা সবুজ বাংলা সম্পদে ভরা। সবুজ বাংলা সবুজ বাংলা সম্পদে ভরা।